পরে করবেন? তোমার লাগি আরেকটা মাইয়া দেখতেছি। অলরেডি চাইরটা করাইছি বিয়া।
অবশেষে আমরা রওনা দিলাম চরকলমি বাবুরহাট ঘাট দিয়ে মুজিবনগর উদ্দেশ্যে রওনা দিলাম। ওইখানে আমাদের শুটিং ভিডিও আছে, তাই আমরা সবাই মিলে একসাথে রওনা দিলাম ট্রলার দিয়ে। আর আমাদের সাথে আছে কলমি সং শাহিন ভাই, এমনকি এল এন শাহিন ভাই, আমাদের আরেক ভাই আছে, হাজিরহাট বাড়ি। আমাদের তিনজনই আমাদের এলাকায় বাড়ি। আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি মুজিবনগর ভিডিওর উদ্দেশ্যে। আমাদের সুন্দর একটা ভিডিও হবে আশা করি। ভিডিওটা সবাই দেখবেন। আমাদের দুটোটা পেজে ভিডিওটা পাবেন, কারণ আমাদের ভিডিওগুলো এখনো এডিট চলতেছে। আশা করি ঈদের আগে ভিডিওগুলো অবশ্যই পাবেন। আর আমাদেরকে অনেক সাপোর্ট করবেন। আমরা মুজিবনগর যাচ্ছি ভিডিও করার জন্য। এখানে আমরা কোন ধরনের ভিডিও করি, কেমন করি, কি আসে বিষয়, এই ব্লগ ভিডিওর ভিতরে অবশ্যই পাবেন। দেখবেন ভিডিওগুলো আমরা কিভাবে শুটিং করি, এই ভিডিওটার মাধ্যমে সবকিছু তুলে ধরা আছে। আর মূল ভিডিও পাবেন এল এন পেজে, ওইখানে ভিডিওগুলো পাবেন, ওইখানে দেখবেন, সাপোর্ট করবেন, সবাই শেয়ার করবেন ভিডিওগুলা, ফলো দিয়ে রাখবেন। আপনাদেরকে আমরা ভালো ভালো ভিডিওর জন্য উৎসুক করতে পারি। ভিডিওগুলো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। এটা হলো চর মুজিবনগর ইউনিয়নের এই চর অঞ্চল। কিভাবে মাছ ধরে দেখছেন, কি জাল জানি ফালে রাখছে সঠিক জানা নাই। তারপর আমরা যাইতাছি, আমরা এখনো ট্রলারে আছি। সবাই ভিডিও শুট নিতে আছে, আমরাও ভিডিও শুট নিতে, আমরা অলরেডি চলে আসলাম এই মুজিবনগর ঘাটে, এর কাছাকাছি চলে আসলাম দেখা যাচ্ছে। যেতে যেতে আমরা সময় লাগবো, অলরেডি আমরা ঘাটে চলে আসলাম। এখন ঘাটে বেরাইছে, এখন আমরা সবাই নামবো আস্তে ধীরে। নামার পর আমাদের শুটিং গুলা শুট চলতেছে, আমাদের শাহিন ভাই, শাহিন ভাইয়ের ভিডিওর জন্য শুট নিতে আছে। এখন আমাদের শুটিং গুলা চালু হবে, আশা করি ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন। চর অঞ্চলের পরিবেশে সুন্দর একটা ভিডিও।
10 মিনিট লাগবে না, গাড়ি এনে আসিল না, তোরা কইছে দি কত কোনে গাড়ি আসিল, আমি এনে এদের ঘুরে দেওয়া লাগলো।
পুরনো। একটা সময় কি এখানে আপনারা যখন আসেন তখন মানুষ ছিল নাকি আপনারা তখন প্রথমবার?
আমরা প্রথমে কটা বাসা ছিল এখানে।
হ্যাঁ।
বাসা ঘর ছিল, সব বোরগা, সব বোরগা আছিল। আর চাষবাস করতাম, বাইন টাইন দিতাম, হ্যাঁ। আর তখন জোয়ারে ভরিয়া গেলে আমরা উঠতাম আছিল উপরে পাড়াতন আছিল, সেখানে আমরা উঠে থাকতাম।
জোয়ারে ভরে গেলে?
ভরিয়া গেলে।
হ্যাঁ।
আবার যখন ভাড়া যখন পড়তো তখন আবার গরু গরু ছেড়ে দিয়ে আবার ইয়া ঘাস খাওয়াইতাম।
ঘাস খাওয়াইতেন। এইভাবেই হচ্ছে এই চর হয়েছিল। তখন আস্তে আস্তে লোকজন
আস্তে লোকজনের জাম দিছে, জাম দিয়ে এখন একটা মহিলা যদি আগে আসতো, তাহলে ব্যাকে এরকম ছায়া থাকতো, কিরে গিয়ে লোক কইতো।
আইছেন ভাই?
তখন হেরা তো মনে করেন বাসা ঘর আছি, ধরেন চাইতে হইতো, ভোজ গরু চাইতে হইতো।
জি ভাই, আছেন?
আইলে আমরা কইতাম এগুলো হলো কারা?
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এরকম আছিল। এখন তো মহিলা তো ভরপুর।
এখন মানুষজন হয়ে গেছে চরে, ঘনবসতি হয়ে গেছে, এখন সবাই সবার মতো বসবাস করছে। আগে তো নতুন চর হিসেবে মানুষ, নতুন মানুষ দেখলেই আপনারা ভাবতেন যে কে না কে চলে আসছে, এরকম কিছু।
চলে আসছে। জি।
জি। তাহলে 40 বছর যাবত এখানে রয়েছেন।
জি।
আপনার পুরো পরিবার এখানেই থাকে?
আমার পুরো পরিবার এখানে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে আপনার কথা।
হ্যাঁ, এবার লাগতো।
কিন্তু মোবাইলটা লগে নাই আমার।
আমি তো ভুলাইবে না, আইবো।
আরেক
এইভাবে যদি চলতে থাকে তাহলে আমার সম্পত্তি যা আছে সব নাকি।
রোল ভাই, পিছনে যান, হ্যাঁ?
টেকনিক্যালি পিছনের লোকগুলো তার করা।
না, না, আমি সরাইতেছি।
আমার ঘরের লোককে যদি হুঁশ না থাকে তাহলে হুঁশ থাকবো কার? রুইতন? রুইতন না? হ্যাঁ, রুইতন না।
আমরা জান, কে খারান না, খারান না।
ওই যে এটা আছে না, রুটিটা আছে না, রুটিটা। রুটিটা দে। আমি এটা তেল দিয়ে শালা তো সালামের গুল্লি মারি আমি। তুই অন্তত তাড়াতাড়ি বাইরে, নাহলে তোর লাত্তি দিয়ে উষ্টা মারি তোর অন্তত ধরে মেলা মারমু। বললাম না, অ্যাকশন। রুতিন না? রুতিন না? হ্যাঁ, রুতিন না।
আসসালামু আলাইকুম হাসান ইকদার।
তোর হারামের গুল্লি মারি, শালার বুট শালা। একটু সময় নিবেন মিয়া। একসাথে 100। ফ্রেমের বাইরে আউট হয়ে যান, কারো ঢুকতে দিবেন না।
অ্যাকশন।
এই হাসান ইকদার। আসসালামু আলাইকুম হাসান ইকদার।
তোর সালামের গুল্লি মারি, শালার বুট শালা, লাত্তি দিয়ে উঠতে পারে, দম তুলতে না। বাইরে তাড়াতাড়ি তুই। বাইরে। বাইরে শালার বুট, বাইরে। বাইরে, শালার বাইরে। আর দুটো আমি দুটো উঠবো। তোর লাগে এত কথা কন যাবে না, তুই নিটুকটা কইতাম। শালা, শালা, কইতাম, কইতাম, তারপর তো আমি কি এত গোলাপ তুলাই তুই ভাই? আমার কি কোনো কাজ নাই? সেটা না।
হোসেন, হোসেন। হাসান কইছে না, হোসেন কইছে?
কি ম্যাজিস্ট্রেট টেজিস্ট্রেট সাংবাদিক টাংবাদিক কি বলেন, আমি তো কিছুই বুঝতাছি না। কি হইছে কথাটা খুলে কোন আমার। আচ্ছা।
আরে হাসান ইকদার, কি ম্যাজিস্ট্রেট টেজিস্ট্রেট সাংবাদিক মাংবাদিকের কথা কন, আমি তো কিছুই বুঝতেছি না। আমার একটু খুললে কোন তো বিষয়টা।
আমি মূর্খ মানুষ, আমি কি এত কিছু বুঝি?
তাহলে আমি মূর্খ মানুষ, আমি এত কিছু বুঝি?
খালি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি।
খালি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি মসজিদে।
হাসিনার 400 কোটি টাকা।
কি গালি? হ্যাঁ?
হারামজাদা গালি না কি তাই?
বেশি নামাজ যেগুলো কি করে
বন্ধ।
তোমার ট্র্যাকিং এ দিল ব্লার থাকে, ব্লার থাকে।
হালকা ব্লার থাকে। হ্যাঁ, হারামজাদা, মসজিদ দিকে খালি পাচ্ছে। এরে হারামজাদা, এরে হারামজাদা, মসজিদ দিকে কি খালি হারামজাদা, মজা ভাই। এরে হারামজাদা, এরে হারামজাদা, মসজিদ দিকে খালি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করলে ভাই, ভাই ফুলান সালান দেওয়া লাগবে না, বউটো দেওয়া লাগবে না।
কত টাকা দেন? না, বউটো দেওয়া।
আপনার কথা আমি কিছুই বুঝি না। কি যে কোন ফুলাইন সুলাইন দেখুন, বউ ঠৌ দেখুন, বউ ঠৌ তো সবই দেখতেছি। মাইয়া বিয়া দিছি দুগ্গা। আপনি কি কোন আমি কিছুই বুঝি না। কি বউ ঠৌ দেখুন, ফুলাইন সুলাইন দেখুন, বউ ফুলাইন তো দেখতেই আছি, মাইয়া বিয়া দিছি দুগ্গা।
দুগা মায়া বিয়া দিছি আর উগা ফেটে গাইবো দুনিয়াতে।
হারামজাদা কয় কি?
আমাদের শুটিং প্রায় শেষ পর্যায়ে, এখন আমরা চলে আসলাম নদীর পাড়ে। আমাদের এখানে একটা ড্রোন শুট আছে, আপনারা দেখতেই পারছেন ড্রোন আর চিল খেলা করতেছে আকাশে। যাই হোক, অনেক দুষ্টামি করার পরে আমাদের ভিডিওগুলা শুট শেষ, আমরা এখন চলে আসবো দেশের দিকে। আমাদের এখানে এই যে শুটিং চলতেছে, আমাদের কলমি
ছেলে।
শাহিনের কিছু শুটিং চলতেছে এখানে। শেষ করার পরে আমরা এখন দেশের দিকে রওনা দিব। আর এখানে ঘাটে একটা ড্রোন উঠাইতেছে, ড্রোন শট নিতে আছে, উপরে আকাশে দেখতে আছেন মানুষের, সবাই দেখতে আছে কিভাবে শট নিতে আছে। গ্রাম অঞ্চলে মানুষ তো সবাই দেখতে আছে যে ড্রোন শুট এই উপরে আকাশে দেখা যাইতেছে। যাই হোক, সবাই মিলে দেখে আনন্দ পাইতেছে, আমরাও দেখতে আছি। আমিও ফাঁক দিয়ে একটা ভিডিও নিলাম, ভিডিও শুট করলাম। ভিডিও শুট করার পরে এখন আমরা দেশের দিকে রওনা দিব। আমাদের সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।